Engineering works. আমি আসলে এখানে অত্যন্ত দুঃখের সাথে দুটা কথা বলার জন্য আসছি। আমরা ব্রামার সদস্য, সাধারণ সদস্য, সক্রিয় সদস্য, কিন্তু আজ পর্যন্ত আমার মনে হয় না আমাদের এখানে যত সাধারণ সদস্য ভাইরা এই ব্রামাতে আছে, তারা কেউ ব্রামা থেকে 1% উপকার পাইছে বলতে পারবেন কেউ? পাইছেন? যেমন আমি একটা দুইটা উদাহরণ দিই। আমরা যারা সক্রিয় ব্যবসায়ী, লাইসেন্সধারী, সাধারণ সদস্য, তারা আজ পর্যন্ত এই ব্রামা থেকে একটা কোনো সোশ্যাল মিডিয়া বলেন বা পত্রিকা বলেন, কোনোভাবে আমাদের এই রেফ্রিজারেশনের কোনো প্রকার অ্যাডভার্টাইজিং তারা পায় নাই। পেয়েছেন কি কেউ? এই ব্রামা থেকে সেটা করা হয় নাই যে আপনারা ব্রামার সদস্য যারা, যারা লাইসেন্সধারী ব্যবসায়ী, তাদেরকে দিয়ে ব্যবসা করান। আজ পর্যন্ত আমরা এটা পাই নাই, আমি পাই নাই, আপনারা পেয়েছেন কিনা জানি না। আমরা চাই যে পরবর্তীতে এই কমিটি ভাঙার পরে যেই কমিটি আসুক, তারা যেন অন্ততপক্ষে আমরা যারা লাইসেন্সধারী সক্রিয় ব্যবসায়ী, তারা যেন সঠিকভাবে ব্যবসা করতে পারি, এটা যেন প্রচার প্রচারণা হয়। আরেকটা বিষয় হচ্ছে, এই গত এক বছর যাবৎ আমরা যেটা দেখছি, গ্যাস নিয়ে যে একটা সিন্ডিকেট, গ্যাসের দাম যেইভাবে বাড়ছে, একটা সিন্ডিকেট, এই ব্রামার সদস্যরাই নাকি, যারা বর্তমানে সভাপতি বা সেক্রেটারি পদে আছে, এরা নাকি এটা একটা সিন্ডিকেট করছে। আমি যদিও এটা জানি না, তবে এই সিন্ডিকেটটা ভাঙার জন্য আজ পর্যন্ত কেউ প্রতিবাদ করে নাই। কেন করতে পারে নাই? এটা আমার মনে হয় একটা প্রতিবাদ সভা করা উচিত। কারণ আমরা জানি যে বাইরে থেকে যে গ্যাসগুলো আসে, সেটা আমাদের বাংলাদেশে আমরা এখন যেই দামে কিনি, তার অর্ধেক দামও পড়ে না বাংলাদেশে আসা পর্যন্ত। সেটা আমি খবর পেয়েছি। আমি আর বেশি কিছু বলতে চাই না, আমি শুধু একটাই চাই যে এই ফেসিবাদী এই ব্রামার যে বর্তমান কমিটি, এটা ভেঙে দিয়ে পুনরায় একটা জবাবদিহিমূলক নির্বাচন হোক এবং জবাবদিহিতামূলক একটা কমিটি হোক, সেটা আমরা চাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।